নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি খুব সাধারণ উপায়ে সাবুমাখা রেসিপি শেয়ার করব। অনেকেই উপবাস বা একাদশীর দিনে বাড়িতে সাবুমাখা বানিয়ে খেয়ে থাকেন। আজকে যেভাবে বানাবো বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর। সামনেই Nil sosthi, এই Nil sosthi উপলক্ষে বাড়িতে অবশ্যই এই রেসিপি ট্রাই করতে পারেন, অথবা অন্য কোনো পুজোর দিনেও এই রেসিপি ট্রাই করতে পারেন। আমি এখানে সাবুমাখা তৈরি করার জন্য বড় দানার সাবু একশো গ্রাম নিয়েছি, আর নিয়েছি গুড়ের বাতাসা, পরিমাণ মতো কাজু বাদাম, কিশমিশ, আঙুর, দুটো কাঁঠালি কলা, বেদানা, নারকেল, তার সঙ্গে নিয়েছি চেরি ফল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে সাবুমাখা বানাতে পারেন। এখন একটা ধুয়ে রাখা পরিষ্কার পাথর বাটি নিয়ে নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখা সাবু এখন নিয়ে নিচ্ছি। সাবু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পিস পিস করে কাটা কলা। এখন দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা, ছাড়িয়ে রাখা বেদানা দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা আঙুর দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম দিচ্ছি, চেরি ফল দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জাল দিয়ে নিতেও পারেন, নাহলে কাঁচা দুধ দিয়েও বানাতে পারেন। দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিলাম যাতে অ্যাসিড না হয়। এবার একটা চামচের সাহায্যে মাখিয়ে ফেলুন। আস্তে আস্তে করে মাখিয়ে ফেলছি। এইভাবে খানিকক্ষণ মাখালেই সাবু মাখা তৈরি। অনেকেই কলাটাকে আগে ম্যাশ করে নিতে পারেন, আমি এখানে কলাটা ম্যাশ করিনি, পিস পিস করে কেটে নিয়েছি।
এবার সাবু মাখা তৈরি হয়ে গেছে, পরিবেশনের পালা। এইভাবে যে কোনো উপবাসের দিন আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন।